চোরের হাত কাটা দণ্ডবিধান বর্বরতা, হ্যাঁ, হত্যার বদল হত্যা কেসাস বর্বরতা, এই যুগে চলবে না, অচল। জি, মুসলিম সমাজের বহু সংখ্যক লোক রয়েছে এইরকম, যারা জেনারেল লাইনে লেখাপড়া করেছে আর তাদের দিন ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই যে কোনখানে গিয়ে ইসলাম থাকবে আর কোনখানে ইসলাম গেল। মানব রচিত বিধান এইভাবে মুসলিম জাতিকে গ্রাস করেছে যে দণ্ডবিধান মানে যেন অবিচার। অথচ যে অন্যায় করেছে অপরাধ, সেই সময় যদি হইতো তো এই যুগেও গণপিটুনি দিয়ে মেরে ফেলে দিচ্ছে। একটা চোরকে গণপিটুনি দেওয়া দেওয়াই হারাম, মেরে ফেলা তো দূরের কথা, যদি মেরে নাও ফেলো আর গ্রামের লোক দশ বিশ জন মিলে পাইকারি হারে মারছে, সেটাই হারাম। এবার বুঝেছেন? এইখানে কেউ কিন্তু আঙুল তোলে না, আপত্তি করে না যে এটা অন্যায় কাজ হয়েছে, এটা অপরাধ হয়েছে। কেমন অজ্ঞতা মুসলিম সমাজে। কিন্তু আমাদের অধিকাংশ আল্লাহ না করে কোনো চোর মুসলিম চোর ধরা পড়ে, ধরা পড়লে বাঁচবে না। আমার চোখের সামনে দেখেছি মাদ্রাসায় ছাত্রকালে তিনটা চোর রাতে ধরা পড়ে, সারা রাত পিটুনি দিয়েছে, ফজর আগে শেষ। ফজর পরে আমরা গিয়েছি তামাশা দেখতে, শুনতে পেলাম হয়েছে, গিয়ে দেখছি একটা দুঃখ দুঃখ করছে, তার কিছুক্ষণ পর সেটাও গেল, মারা গেল। নারিল্লাহ। অথচ আল্লাহ বলছে যে হাত এতটা কাটতে পারবে, এতটাও কাটতে পারবে না, এতটা ব্যাস এতটুকু কবজি পর্যন্ত, এই পর্যন্ত, এখান পর্যন্ত যদি কাটে হারাম, কাবিরা গুনাহ করল, জালেম সে যে কাটবে, যে শাসক কাটার হুকুম দিবে, যে জাল্লাদ কাটবে। জি, চিন্তা করুন তাহলে, দিন ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকার কারণে দিন ইসলামের ন্যায়সঙ্গত দণ্ডবিধানকে বর্বরতা বলছে, আর অহরহ জুলুম অত্যাচার হচ্ছে, অবিচার হচ্ছে, সেগুলি কোনো ব্যাপার না, সে কোনো ব্যাপার না। বড় দুঃখের বিষয়। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, মান সাব্বাল্লাহ আও রাসূলাহু ফাহুয়া কাফির যাহিরান ওয়া বাতিনান, যে ব্যক্তি আল্লাহকে গাল দেবে বা রাসূলকে গাল দেবে সে বাহ্যিকও কাফের আর তার ভিতরও কাফের। সাওয়াউন কান, যদিও সে বলে আমি ভিতর থেকে বলিনি, মন থেকে গাল দিনি। সাওয়াউন কানা ইয়াতাকাদান্না যালিকা মুহাররাম, সেটা হারাম বলে বিশ্বাস করুক, আও কানা মুস্তাহিল্লান লাহু, অথবা হালাল মনে করুক যে আল্লাহকে গাল দেওয়া, রসুলকে গাল দেওয়া, দিনকে গাল দেওয়া হালাল অথবা হারাম, যেটি বলুক, গাল দিয়েছে কাফের হয়ে গেছে। আও কানা জাহিলান আন এতেকাদ, অথবা সে মূর্খ ছিল, হ্যাঁ, সে ইসলামী আকীদা সম্পর্কে জানতো না, সেই জন্য আমি তো জানি না ভাই যে এত বড় অপরাধ আর আমি কাফের হয়ে যাব, সেই জন্য এই কথা বলে দিয়েছি, সেটাও গ্রহণযোগ্য না। আর এই বিষয়ে বিস্তারিত তিনি আলোচনা করেছেন, সময় স্বল্পতার জন্য এতটাই বলা যথেষ্ট মনে করলাম। জি, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কাউকে যদি গাল দেয়, বলছে আম্মা বা অন্য রসুল, নবীকে গাল দেয় কিন্তু অন্য রসুলকে গাল দিল, তাহলে কাফের হবে না? কাফের হবে, কারণ সেটা দিন। মুসা আলাইহিস সালাম রসুল, এটা দিন। তাওরাত আল্লাহর আসমানি কিতাব, এটা আমার দিন, দিনকে গাল দিল সে। জি, কিন্তু আম্বিয়া রসুলগণ ছাড়া অন্য কাউকে যদি এই মুসলিম উম্মতের যতই আল্লাহ নেক বান্দা হোক না কেন যদি গাল দেয়, আম্মা সাব্ব গায়রিল আম্বিয়া, আম্বিয়া ছাড়া অন্য কাউকে যদি গাল দেয়, সাহাবায়ে কেরামদেরকে, তাবেইনকে, কোনো ইমামকে, কোনো আলেমকে, আমাকে বেদাতপন্থী জঙ্গিরা সবাই গাল দিচ্ছে, হ্যাঁ যদি গাল দেয়, সুফিরা যত বেদাতপন্থী রয়েছে সবাই গাল দিচ্ছে, আর আমার নেকি বাড়তেই আছে আলহামদুলিল্লাহ। এ যেন আমার কখনো কষ্ট লাগে না, কারণ নিজের চলন দোষে কখনো গাল খাইনি, আল্লাহর দিনের জন্য গাল খেয়েছি, এটা আমার খুব মনে শান্তি আছে। একটা পয়সা কেউ বলতে পারবে না যে তার মেরে খেয়েছি সেজন্য গাল দিয়ে গাল দেওয়ার সুযোগ পেয়েছে। সামান্য একটু জুলুম করেছি কারো উপর সেই জন্য সে গাল দিচ্ছে, কখনো না, প্রমাণ করতে পারবে আলহামদুলিল্লাহ। পয়সার ক্ষেত্রে আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট সজাগ। একটা টাকা কারো যদি ধার বাকি আমার থেকে যায়, তা আমার বারবার করে মনে পড়বে যে রাতটা পার হয়ে চলে যাচ্ছে, আমি ওর সাথে দেখা কেন হলো না, বারবার তাকে মেসেজ দিয়ে টাকাটা নিয়ে যান, টাকা নিয়ে যান। যারা আমার সাথে লেনদেন করে তারা ভালো করে জানে। কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবেন না, এখনই দুনিয়া থেকে বিদায় হলে একটা পয়সা কারো কর্জা নেই আলহামদুলিল্লাহ। এই অবশ্যই থাকার চেষ্টা করি, যা আছে যতটা আমার চাদর আছে ততটা পা লম্বা করি, তার বিষয়ে লম্বা করি না। জি, তো এই গালগুলো যদি দেয়, বলছে ফাইন কান আল গারাজু মিনহু সাব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্যকে গাল দিচ্ছে উদ্দেশ্য নবীর মানহানি করা যদি হয়, মিসলা ইয়াসুব্বা আসহাব, সাহাবাই কেরামকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে যারা আছে আবু বকর, ওমর, ওসমান, আলী, হ্যাঁ তাদেরকে গাল দিচ্ছে, এদেরকে গাল দিয়ে নবীর মানহানি হয় না? হয় না? সহজে বুঝাই, যদি বলে, কেউ কেউ মাঝে মাঝে করেছে, আমাদের কিছু দু একজন ছাত্রের বেয়াদবি অথবা কোনো কিছু কোনো বিষয়ে একটু হয়তো শক্ত করে লিখেছে, দাম্মাম ইসলামী সেন্টারের ছাত্ররা সব বেয়াদব, এটা ওদেরকে গাল দেওয়া হলো না আমাকেও দেওয়া হলো? আমাকেও গাল দেওয়া হলো যে শেখ মতিউর রহমান সব বেয়াদব তৈরি করছে, তার প্রোডাক্টই হলো বেয়াদব। কথা বোঝা গেছে না? ইনডাইরেক্ট আমাকে কিন্তু গাল দেওয়া হলো, বেয়াদব বলা হলো, যে আদব কায়দা আমি শিখাই না বা শিখাবার যোগ্যতা রাখি না। তাহলে সাহাবাই কেরামদেরকে যদি কেউ গাল দেয়, উদ্দেশ্য যে এরা সব কি আস্থাভাজন নয়। দেখেন এটি হচ্ছে কাফেরদের, মুনাফিকদের ষড়যন্ত্র, ইহুদি সাবাই ষড়যন্ত্র। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে যারা এই শরীয়ত বহনকারী, হাদিস বহনকারী, আয়াত বহনকারী, যা যাদের মাধ্যমে কোরআন সংকলিত হয়েছে, একসাথে করা হয়েছে, হাদিস সংকলন হয়েছে, হাদিসে তাদের তাদের থেকে সাহাবীরা সব বর্ণনা করছে, আনাবি হুরায়রা, আন আবু বকর সিদ্দিক, আন ওমারা, আন ওসমান, এইভাবে তারা সবাই যখন রাফেজি শিয়াদের কাছে কাফের হয়ে গেল, তাহলে আর শরীয়তের কোনো মূল্য থাকলো? কারণ এগুলো কার বর্ণনা করছে? সব কাফেররা বর্ণনা করছে। তো কাফের যদি নাউজুবিল্লাহ বর্ণনা করে তো সেই সব কথার কোনো মূল্য আছে?
আপনার কাছে আমার কাছে কোনো কাফের বিজাতি যদি কোনো ধর্ম বয়ান করে তার কোনো মূল্য আছে? এইটাই তো শিয়াদের ধর্মীয় আকীদা, ইসলামকে ধ্বংস করে দেওয়া, পুরোপুরি ধ্বংস করে দেওয়া। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারপাশে যারা ছিল এক লাখের বেশি, এক লাখ চব্বিশ হাজার বলা হচ্ছে বা চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করেছেন শুধু, তারা সবাই কাফের হয়েছে শুধু চার পাঁচজন ছাড়া। আর চার পাঁচজনে কয়টা বা হাদিস বর্ণনা করেছেন? সব হাদিস তো অন্য অন্য সমস্ত সাহাবারা বর্ণনা করেছেন। তাহলে আর হাদিসের কোনো মূল্য থাকলো না। আর কোরআন সংকলন কে করেছেন একসাথে? হ্যাঁ, আবু বকর সিদ্দিক প্রথম করেছেন প্রাথমিক ওমর রাদিয়াল্লাহু পরামর্শে, তারপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা। নিকৃষ্ট কাফের এই শিয়াদের কাছে আবু বকর, ওমর, উসমান। সুতরাং আর ইসলামের সামান্য কোরআন হাদিসের কোনো মূল্য থাকে না। এইটাই হচ্ছে ইহুদিদের। আর সাবা, আব্দুল্লাহ বিন সাবা ইহুদি ছিল ইয়ামানের, আর শেষ এমনি বাহ্যিক ইসলাম গ্রহণ করেছে, কিন্তু ভিতর ভিতর পয়জন ঢুকিয়েছে। আর এই শিয়া জাতিকে কি করেছে? জন্ম দিয়েছে, শিয়া জাতির জন্ম, শিয়া জাতির জন্মদাতা। এটাই উদ্দেশ্য, যাতে করে আর এই ইসলাম ধর্মের কোনো মূল্য হ্যাঁ মানব জাতির কাছে না থাকে। যে কাকে বিশ্বাস করব? আবু বকর, ওমর, ওসমান তারা সব জালেম, তারা বেইমানি করেছে, তারা খেলাফতে দখল করে নিয়েছে, নাউজুবিল্লাহ, তারা ন্যায্য অধিকারটা দেয়নি, এই করেছে সেই করেছে, সুতরাং তারা মুসলিম নয়, তো তাদের আবার তাদের কথাই কেমন করে নেব? কোনোটাই নেওয়া যাবে না। বুঝতে পেরেছে? অনেক দূর পর্যন্ত তাদের টার্গেট, টার্গেট হচ্ছে সমস্ত ইসলামকে ধ্বংস করে দাও। এই জন্য যুগে যুগে এই শিয়ারা কাফেরদের খেদমত করেছে, ইসলামের কোনো খেদমত করেনি। এই কথা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মিনহাজুস সুন্নাতে স্পষ্ট করে বর্ণনা করেছেন। আর সেটা দেখতে হলে অন্তর্দৃষ্টি খুলে আর এই দুটো চোখ খুলে ভালো করে দেখতে হবে, ভালো করে দেখতে হবে। আর বোকার মতো হ্যাঁ শুধু মিডিয়া পিছনে পিছনে হই হই করে ছুটলে হবে না যে এই করলো সেই করলো, এ হুঙ্কার দিল, এ হুঙ্কার দিয়েছে, আজ পর্যন্ত করেছে কি বলে? কিছু করেছে না করেন। এতগুলো মিসাইল ছাড়ল, একটা ইহুদি মরেছে কেন? কেন নেই অস্ত্র তাদের কাছে? হ্যাঁ, হাতের দাঁত কিছু খাওয়ার জন্য আর কিছু দেখানোর জন্য, তো এদের দাঁত হচ্ছে দেখানোর জন্য শুধু। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। এবং যারা শিয়া প্রেমী, শিয়াদের দলভুক্ত আমাদের দেশের, তারা সুন্নি নয়, শিয়াদের খাদেম। তাদের মধ্যে জঙ্গিবাদও রয়েছে আর তাদের মধ্যে শিয়াদের বদাকিদা রয়েছে। সাহাবাকে তারা অবমাননা করেছে আর করে যাচ্ছে। তাদের হাসর কিয়ামতের দিনে এই সাহাবাই কেরামদের দুশ্মনদের সাথে হবে, সাহাবাই কেরামদের সাথে হবে না। কারণ রাসূলুল্লাহ বলছে আলমার ও মামান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে হাসরের মাঠে উঠবে। আলমার ও মামান আহাব্বা ইয়াউমাল কিয়ামত।
জি, যে যাকে দুনিয়াতে ভালোবেসেছে তার সঙ্গে উঠবেন। আপনি সাহাবায়ে কেরামদেরকে ভালোবেসেছে, সাহাবায়ে কেরামদের সাথে উঠবেন। আমরা সাহাবায়ে কেরামদের সাথে উঠবেন ইনশাআল্লাহ, কারণ তাদের ভালোবাসা আমাদের দিন, ঈমান, ইসলাম। তাদের ভালোবাসার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য লাভ করি, তাদেরকে ভালোবেসে জান্নাত যেতে চাই।